আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম শিক্ষক মহোদয়গণকে নিয়ে। বর্তমানে সোশ্যাল মিডিয়া পাচ্ছি প্রধান শিক্ষকের পদত্যাগ, প্রধান শিক্ষকের পদত্যাগ। আফসোস লাগে, পূর্বের দিনগুলোর কথা খুবই মনে পাচ্ছে, কারণ সেই দিনগুলো খুবই ভালো ছিল। শিক্ষক যখন ছাত্রকে শাসন করতেন, ছাত্র যদিও বাবার কাছে নালিশ করত, বাবা প্রশ্রয় দিতেন না, আলহামদুলিল্লাহ। কিন্তু বর্তমানে শিক্ষক যদি ছাত্র ছাত্রীর উপর শাসন করতে যায়, সেই ছাত্র বা ছাত্রী বাবার কাছে নালিশ করলে বাবা চলে যায় শিক্ষকের উপর নির্যাতন করতে। আফসোস লাগে। কিন্তু ওই যে আমাদের বর্তমান ছাত্রছাত্রীরা সোশ্যাল মিডিয়া নিয়ে বলছে, আমাদের প্রধান শিক্ষকের পদত্যাগ চাই, পদত্যাগ চাই। কেন? সেই জন্য বাবা এবং মা দায়ী।